অহংকার এমন একটা জিনিস যা তোমাকে ধ্বংস করে দেবে। তুমি যে জিনিসটা নিয়েই অহংকার করো না কেন, সেই জিনিসটাই দেখবে ধ্বংস হয়ে যাবে। একটা সময়ের পর মানুষ বুঝতে শিখে যায় যে কোনো জিনিস নিয়েই অহংকার করতে নেই, সেটা যাই হোক না কেন। আর এদিকে দেখো ছোট্ট একটুখানি জবা ফুল গাছে এত করে হয়েছে, ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো দারুণ লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এই ছোট্ট ছোট্ট গাছে এত ফুল হয়েছে, মনটা যেন ভরে যাচ্ছে দেখে, দারুণ লাগছে দেখতে। আর এদিকে চলে আসলাম আমি স্যালনে ছেলেকে নিয়ে চুল কাটাতে, বাড়ির পাশেই, যার জন্য আর ড্রেসটা চেঞ্জ করলাম না, এটা পরেই চলে চলে আসলাম। আর এই যে চুলই কাটতে চায় না, মানে চুল কাটা যে একটা কি বড় একটা কাজ প্রত্যেক মাসে, আমার কাছে যেন একটা যুদ্ধ, মহাযুদ্ধ বেঁধে যায় এই চুল কাটা নিয়ে। তো ওই যে জোর জবরদস্তি করে নিয়ে আসলাম, নিয়ে এসে বসেছে। আর ওই যে মুখ দেখো কেরম করছে, কোনো সময় হাসে, কোনো সময় আবার রেগে যায়। আর এদিকে দেখো বিকেলবেলা কি জোরে হাওয়া দিয়েছিল, প্রচুর আম পড়েছিল গাছ থেকে। তো আমগুলো কুড়িয়েছি, অনেক আম কুড়িয়েছি। আম কুড়াতে কার না ভালো লাগে। আর এদিকে সবাই মিলে এনজয় করছি। এই দেখো কত আম কুড়িয়েছি, একটুখানি হাওয়া দিলেই প্রচুর পরিমাণে আম পড়ে। এখন পাকার সময় আম আর ধূপধাপ সারা দিন পড়তে থাকে। আর এদিকে দেখো দুটো আম আমি কেটে নিয়েছি খাওয়ার জন্য। এইবার প্রত্যেকটা গাছে কম বেশি প্রচুর পরিমাণে আম হয়েছে। আর এই যে গাছ পাকা আম খেতে অন্যরকম একটা আলাদা স্বাদ। অন্য আম যেরকম কিনে খাই সেই আমগুলো কম একটু মিষ্টি হয়, আর গাছ পাকা আম একটু বেশি মিষ্টি হয়।